নাড়া নাড়া তেলকা নাড়া, তেলত ভাজে বড়া, নাড়িয়ালে কয়ে দিমু নাড়াক নিয়ে পালা। আর সেই বড়াই মুই আজকা ভাজবা তুমকে চলে আইছু। তো যাই হোক, বড়াও ভাজমু, তোমাদের সাথে আজকা মুই একটা গল্প শেয়ার করমু। তো গল্পটা হলো যে ওই যে মানুষ কয় না যে ভাত দিবার ভাতার নাই, কিল মারবার ঠাকুর, তে মেলা মানুষ মেলা কথাই কয়। যাই যা মনে তাই কোক, কোনো কথাত কান না দে নিজের মতো করে চলো। মানুষ মোক অনেক কথাই কয়, অনেক বাজে বাজে কমেন্ট করে, যা খুশি তাই কয়, মানুষের মুখত যা আসে তাই কয়। তো ওরা যখন কমেন্ট করে বা কয়, তখন মুই কিন্তু সেটা সাদরে গ্রহণ করো, কারণ ওরা মোক এক থাল ভাতও দেয় না, 10টা টাকাও কেউ মোর হাতত দেয় না। মোক কামাই করে মোর নিজের মতো করে মোক চলবা হয়, মোক কেউ 2 টাকা দিয়ে সাহায্য করে না। তাই মোক যদি কেউ কিছু কয় মোর গাওত লাগে না। আর মোর এলা কথা শুনি শুনি, দেখে দেখে, জানে জানে, বেজিউ জাহান, মন প্রাণ দেহ বেবাক পিতলে উঠছে। তে যাই যা পারে তাই কোক, ওলা কথা মুই কানতি নেও না। তো বাজে হোক আর ভালোই হোক আর খারাপই হোক আর মন্দই হোক, যে কমেন্টই করুক, মোর তো এঙ্গেজমেন্টটা বাড়ে, ওরা কি সেটা বোঝে? আর মানুষক যে অঙ্কা করে ওরা কয়, অন্য মানুষ হলে আগ করবে, মুই আগ করমু না, মোক যা মনে তাই কোক, খালি কমেন্ট করুক। ওমরা কমেন্ট করলে মোর এঙ্গেজমেন্ট বাড়বে, আর এঙ্গেজমেন্ট বাড়লে মোর ভিউ কিন্তু অটোমেটিক বেড়ে যাবে। আর যত মোর ভিউ বাড়বে তত মোর ইনকাম হবে। ওই জন্য মুই কারো কথা পাওত কাটো না। মোর কামাই মুই করমু, মোর খাওয়া মুই খামু, মানষের কথাত মোর কি যায় আসে? তোমরা বোঝেননি মোর কথাটা? তো ওই জন্যই মুই কছু যে তোমরা যত বাজে কমেন্ট করা পারেন, কোনো সমস্যা নাই, মুই আরো আগেই যামু তোমাদের বাজে কমেন্টত। তো এই তো দেখো দিনি, তোমরা বাজে কমেন্ট করবিন আর মুই তোমাদের বাজে কমেন্টের ইস্যু ধরে খালি টেকা ইনকাম করমু, আর মনে কর যে একদম খালি খামু ভালো ভালো আর তোমাদের দেখামু। দেখামু তো দেখামু, মোর দেখে তোমাদের খালি জ্বলবে আর জ্বলবে। তোমরা যে তালে জ্বলবিন ও তালে মুই ফুলমু, আর তোমাঘরের জ্বলনে জ্বলনেই মোর ইনকামটা বাড়ে যাবে। যাই হোক, আইদা দেখো দিনি, তোমাঘরের সাথে মুই গল্প করতে করতে কিন্তু দু রকমের বড়া ভাজনু, এটা হলো লম্বা আর এটা হলো গোল। আর দু রকমের বড়া ভাজলে বাড়ির যদি ছোলপোল থাকে, দুই তিন রকমের বড়া ভাজে দিলে তামাঘরে কিন্তু পছন্দ হয়। এই একই জিনিসই কিন্তু গোল, লম্বা, বগের মতন, পক্ষীর মতন, ঠোঁটের মতন, আমরা আগে ছোট তিনকা করে কছনু। আর এই ছোট ছেলেরাও কিন্তু ওই জিনিসগুলা পছন্দ করে। কেউ কয় গোল নিমু, কেউ কয় লম্বা নিমু, মানে এলা তো আর সারাদিন খায় না, এলা হলো শখের জিনিস, হয়তো সপ্তাহে, মাসে, বছরে একবার খায়। আর ছেলেরা আনন্দ করেই খায় এই জিনিসগুলা। যাই হোক, তোমরা যদি কেউ বড়া খাবার চান, না জ্বলে সুরসুর করে মোর ঘরে চলে আসো, মুই বড়া তোমা ঘরে খিলামু। এই দা অনেকগুলা বড়া ভাজছু, বুঝা পাইছিন, আরো ভাজমু।